অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইংরেজি বিষয়ের একটা মডেল টেস্টের প্রশ্ন নিয়ে। তো এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবা, তোমরা হচ্ছে এই ইংরেজি পরীক্ষার প্রশ্নর ধরন সম্পর্কে ধারণা পাবা বা এখানে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব, সেক্ষেত্রে এখান থেকেও তোমরা কমন পেতে পারো। তো দেখো, এখানে তোমাদের ইংরেজি পরীক্ষাটা হবে একশো মার্কের পরীক্ষা এবং এর জন্য সময় থাকবে তিন ঘন্টা। তো প্রথমেই থাকবে প্যাসেজ থাকবে কিছু, যেমন এখানে ধরো একটা প্যাসেজ আছে, এই প্যাসেজের আলোকে তোমাকে কোশ্চেন ওয়ান এবং টু এই দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে এই প্যাসেজের আলোকে। তো প্যাসেজটা ভালোভাবে তুমি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে বুঝতে হবে এবং প্যাসেজের যে ইম্পর্টেন্ট পয়েন্ট সেগুলো তোমাকে ভালোভাবে প্রয়োজন আন্ডারলাইন করে রাখতে পারো। মানে এই প্যাসেজটা ভালোভাবে বুঝলেই তুমি কিন্তু এই পরবর্তী যে এক এবং দুইয়ের যে প্রশ্ন সেগুলো সঠিকভাবে উত্তর দিতে পারবা। যেমন এখানে দেওয়া আছে কি যে choose the correct answer to each question from the alternatives given and write the corresponding number of the answer in your answer script. তো এখানে দেখো, in this passage what does guidelines refer refer to. তো এখানে এই চারটা প্রশ্ন আছে, এটা অ্যাকচুয়ালি এমসিকিউ টাইপের প্রশ্ন, তো চারটা থেকে সঠিকটা তোমাকে উত্তর দিতে হবে। তো এটার জন্য তো এখানে থাকবে হচ্ছে দশটা, ওই প্যাসেজের আলোকেই কিন্তু এখানে দেওয়া আছে দশটা এবং দশটারই তোমার বহু নির্বাচনী প্রশ্ন বা সঠিক উত্তর দিতে হবে অবশ্যই এমসিকিউ এর মানে প্যারাগ্রাফের আলোকে, উপরের যে প্যারাগ্রাফ বা প্যাসেজ আছে সেটার আলোকে। দুই নম্বর যে প্রশ্নটা, answer the following question from the from your reading of your above text, মানে উপরের টেক্সট মানে যে প্যারাটা পড়লাম, যা যে প্যাসেজটা পড়লাম সেটার সাপেক্ষে তোমার এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। চারটা প্রশ্ন, যে why should we clean our cloth regularly, মানে আমরা কেন আমাদের কাপড় রেগুলার পরিষ্কার করব। তো এই প্যারাগ্রাফের ভিতরে এটার উত্তর কিন্তু দেওয়া আছে। তো এইখানে তাহলে এক এবং দুইয়ের দুই নম্বর প্রশ্নের উত্তরটা দেবা প্রথম প্যারাগ্রাফের আলোকে। তো সিমিলার টাইপের আর একটা প্যারাগ্রাফ আছে যেটা পড়ে তুমি তিন এবং চার নম্বরের উত্তর দিবা, যে ladies and gentleman welcome on board, মানে এই টাইপের একটা প্যারাগ্রাফ আছে ইম্পর্টেন্ট টপিকস নিয়ে। তো এই প্যারাগ্রাফটা ভালোভাবে পড়বা এবং এটার আলোকে তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর দেবা। তো তিন নম্বরে থাকবে কি, ফিল ইন the gaps, এই যে দেখো ফিল ইন এস গ্যাপ, মানে এই যে শূন্যস্থান পূরণ টাইপের, তো এটা উত্তর দিতে হবে A B C D E, এই পাঁচটা আছে। তো এটা কিন্তু উত্তরটা এই দ্বিতীয় যে প্যারাগ্রাফ সেই প্যারাগ্রাফের ভিতরে কিন্তু এই উত্তরটা আছে। চার নম্বরে দেখো, write the synonyms or antonyms of the following word as directed. তো এখানেও দেখো পাঁচটা ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডের সিনোনিম এবং অ্যান্টোনিমস যে বলে দিছে যে এটার সিনোনিম, ওয়েলকামের সিনোনিম লিখতে হবে, কারেক্ট কারেন্টলি এর সিনোনিম লিখতে হবে। তো ব্র্যাকেটে দেওয়া আছে সিনোনিম বা অ্যান্টোনিম কোনটার কি লিখতে হবে সেটা দেওয়া আছে, এখান থেকে এটা লিখবা। তো তিন নম্বর যে প্যারাগ্রাফ, তিন নম্বর প্যারাগ্রাফ এটাও সিমিলার এক দুইয়ের মতো প্যারাগ্রাফ, এটাও ভালোভাবে তোমাকে বুঝে পড়তে হবে, পড়ে অর্থ বুঝতে হবে। দেন হচ্ছে read the passage again and write the whether The following statement are true or false, মানে ট্রু অ্যান্ড ফলস। তো এইখানে এই পাঁচটা বাক্য আছে, ট্রু ফলস, কোনটা ট্রু এবং কোনটা ফলস সেটা তোমাকে এই প্যারাগ্রাফের আলোকে অ্যান্সার দিতে হবে এই পাঁচটার। দেন হচ্ছে ছয় নম্বর question, write a summary of above passage in your own word. এই যে যে তিন নম্বর যে প্যাসেজটা পড়লাম, এই যে তিন নম্বর যে প্যাসেজ, এটা আমরা আগেও কিন্তু এরকম দুইটা প্যাসেজ পড়ছি। এই যে তিন নম্বর যে প্যাসেজ, এটার সামারিটা লিখতে হবে, মানে পুরাটা তুমি পড়বা, পড়ে হচ্ছে এটা শর্ট করে মানে সামারিটা লিখবা। তো এটা হচ্ছে ছয় নম্বরের প্রশ্ন। এরপরে দেখো সাত নম্বর, match the part of sentence from column A and column B to make four complete sentence. মানে কলাম এ আর বি এটা মিলে মিলিয়ে তোমাকে চারটা কমপ্লিট বাক্য লিখতে হবে। এখানে দেখো আছে এক দুই তিন চার, আর এখানে আছে পাঁচটা, তো এখান থেকে একটা বাদ যাবে, চারটার সাথে চারটা মিল করে লিখতে হবে। আট নম্বরের answer the following question from the poems in your text book. যে এখানে কিছু প্রশ্ন আছে, এনি ফোর, চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। এই what question does the poet ask about, মানে এখানে চারটা প্রশ্ন, চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রশ্ন আছে কিন্তু তোমার সাতটা, সাতটা থেকে এই যে এনি ফোর চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। পার্ট বিতে আছে গ্রামার অংশ থেকে, এখানে তিরিশ মার্ক। এখানে হচ্ছে শূন্যস্থান পূরণ করা, এই যে শূন্যস্থানগুলো তোমাকে পূরণ করতে হবে। তো এটাই পাবা হচ্ছে তুমি পাঁচ মার্ক। দশ নম্বরে আছে কি তোমার এখানে make five sentence using parts of sentence, মানে এখানে এটা একটা কলাম, এই যে এটা একটা কলাম, এটা একটা কলাম, এটা একটা কলাম। তো এখানে এই এই কলাম থেকে একটা লাইন নিব, এই কলাম থেকে একটা লাইন, এই কলাম থেকে একটা লাইন নিয়ে একটা সঠিক বাক্য তোমাকে লিখতে হবে। এগারো নম্বর এটা হচ্ছে শূন্যস্থান পূরণ করা, বাট এখানে কিন্তু ওয়ার্ডগুলো দেয়া আছে, যেখানে এই ওয়ার্ডগুলো বসিয়ে তোমার এখানে এ বি সি কোথায় কোনটা বসবে সেটা বসিয়ে এটা পূরণ করতে হবে। বারো নম্বর প্রশ্ন যেটা আছে, change the following sentence according to the direction, মানে ডিরেকশন অনুযায়ী সেন্টেন্সটা চেঞ্জ করতে হবে। যেমন এখানে দেওয়া আছে our school is one of the most famous school in this district, তো এটাকে কম্পারেটিভ আকারে লিখতে হবে। তারপর the students are very obedient, এটাকে নেগেটিভ করতে হবে, মানে কোন বাক্যটাকে কি লিখবো সেটা এখানে দেয়া আছে, এটাকে প্যাসিভ লিখতে হবে। তো এইভাবে করে প্রত্যেকটারই কিন্তু এরকম দেয়া আছে ব্র্যাকেটে, সেই অনুযায়ী এগুলা হচ্ছে লিখতে হবে। দশটার জন্য দশ মার্ক। তেরো নম্বর, use the capital and capitals and punctuation marks where necessary in the following text, তো এটাও তোমার সঠিক উত্তর লিখতে হবে। পার্ট সিতে আছে, এখানেও তিরিশ mark. Suppose you are Naim or Naima, a student of eight, মানে তুমি অষ্টম শ্রেণীর একজন স্টুডেন্ট, ব্লুবেল হাই স্কুল স্কুলের নাম Barishal. You are very much interested to go on a study tour, মানে তুমি স্টাডি ট্যুরে যেতে চাও, for removing Your monotony, মানে তোমার একঘেয়েমি দূর করার জন্য, তুমি ক্লাসরুমের একঘেয়েমি দূর করার জন্য তুমি স্টাডি ট্যুরে যেতে চাও। Now write an application to headmaster of your school seeking permission, মানে তুমি হেডমাস্টার থেকে পারমিশন নেওয়ার জন্য একটা লেটার তোমাকে লিখতে হবে, মানে অ্যাপ্লিকেশন লিখতে হবে, একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে হেডমাস্টার বরাবর তুমি যে ট্যুর স্টাডি ট্যুরে যেতে চাও। দেন হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন প্রশ্ন Suppose you are Rohan or Rayana reading in class ten, তুমি দশম শ্রেণীর ছাত্র অথবা ছাত্রী। You along with your classmate want to make a garden in front of your school, তুমি তোমার স্কুলের সামনে একটা বাগান করতে চাও। So you need to talk to the headmaster, এই জন্য তোমাকে হেডমাস্টারের সাথে কথা বলতে হবে। Now write a dialogue between you and the headmaster, তো তুমি এক তোমার তুমি এবং তোমার হেডমাস্টারের সাথে কিছু ডায়লগ লিখবা অ্যাবাউট মেকিং এ গার্ডেন, মানে গার্ডেন তৈরি করা সম্পর্কে কিছু ডায়লগ লিখবা। এটা হচ্ছে তোমার দশ মার্ক। ষোলো নম্বর বা লাস্ট প্রশ্ন, Write a short composition on importance of reading newspaper. Importance of reading newspaper মানে নিউজ পেপার পড়ার গুরুত্ব নিয়ে তুমি দুইশো ওয়ার্ডের একটা কম্পোজিশন লিখবা। এটা হচ্ছে লাস্ট প্রশ্ন, এটা হচ্ছে বারো মার্ক। এই হচ্ছে তোমার টোটাল একশো মার্কের ইংরেজি প্রশ্ন একটা সামারি বা একটা মডেল প্রশ্ন। এই প্রশ্নটাই এই টাইপেরই কিন্তু তোমাদের অষ্টম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষাটা হবে, জুনিয়র বৃত্তি পরীক্ষা, এই টাইপের ইংরেজি প্রশ্ন হবে। তো আশা করি এই ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলাম তোমাদের এই পরীক্ষা সম্পর্কে ভালো একটা ধারণা হলো এবং কি টাইপের প্যাসেজ বা কি টাইপের শূন্যস্থান হবে সেটাও তোমরা বুঝতে পারলো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি তোমরা এই পিডিএফ ফাইল নিতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশনে ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করতে পারো বা এখানেও কমেন্টস করে তোমাদের মেল অ্যাড্রেস দিলে আমি এই পিডিএফ ফাইলটা তোমাদেরকে পাঠিয়ে দেবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।